আসসালামু আলাইকুম। আমরা একটু আলোচনা করব ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে বা কি অপেক্ষা করছে, ওইটা আমাদের মতো করে আমরা যেটা চিন্তা করি ওইভাবে। এই যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে তালবাহানা করতেছেন, বিএনপি নির্বাচন চাচ্ছে। এখন এই দুইয়ের ভিতরে যেই একটা এখানে আপনার কি বলে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, এই কনফ্লিক্ট থেকে বাঁচার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস কি পথ তৈরি করে রাখছেন? তিনি কি বিএনপির দাবি অনুযায়ী এই যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিবেন, নাকি তিনি এই যে তার যে কথিত যে সংস্কার, ওই সংস্কার শেষ করে আগামী জুন মাসে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে নির্বাচন দেবেন? এখন তিনি যেন দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসে নির্বাচনের কথা বলতেছেন, এই বিষয়টাও যদি আমরা স্বাভাবিকভাবে মেনে বা ধরে নেই বা মাইনা নেই বা রাজনৈতিক দলগুলো মেনে নেয়, তাও অনেকে এখানে সংশয় প্রকাশ করতেছেন যে আগামী ডিসেম্বর মানে জুন মাসেও নির্বাচন তিনি দিবেন না, অর্থাৎ তিনি তাহলে কি করবেন এর ভিতরে, অর্থাৎ জুন মাসের আগেই তিনি হয় ভারত অথবা মিয়ানমারের সাথে তিনি একটা সংঘাত সংঘাত ভাব সৃষ্টি করবেন। ওই ভাব সৃষ্টি করে আবহাওয়াটা এমন একটা পরিস্থিতি তৈরি করবেন যে তখন সবাই বলে যে এখন দেশে জরুরি অবস্থা, এখন এই যুদ্ধকালীন অবস্থায় বা জরুরি অবস্থায় দেশের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব না। এখন যদি সেটা হয় তাহলে তার পূর্বে অর্থাৎ বিএনপির দাবি অনুযায়ী বিএনপি যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন না পায় তাহলে বিএনপি দুর্বার আন্দোলন করে তুলবে। ওই আন্দোলনে বিএনপি হয়তো ইসলামপন্থী বা যে সমস্ত ছাত্র সমন্বয়ক নামক নামধারী বা এনসিপি যারা আছে এদের বাধার মুখে পড়বে। আর এই ক্ষেত্রে বিএনপি বাধাপ্রাপ্ত হলে বিএনপি তখন কিন্তু তার যেই সমপর্যায়ের সহযোগী দলগুলা বা সমপর্যায়ের যেই বড় দল আছে অর্থাৎ নিষিদ্ধ আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগের জনসমর্থনগুলো কিন্তু দেশের ভিতরে আছে। সুতরাং ওই জনসমর্থনগুলো বিএনপি তার পক্ষে নিতে চাইবে। আর যখন বিএনপি এবং আওয়ামী লীগের এই পক্ষটা একত্রিত হবে তখন কিন্তু এদেরকে মোকাবেলা করার জন্য জামাত বলেন, এনসিপি বলেন, সবাই একত্রিত হয়েও পারবে না। সুতরাং এই বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় রাখা উচিত। মাথায় রেখে বিএনপির চাহিদা অনুযায়ী বা বিএনপির যেই চাওয়া নির্বাচন, সেই নির্বাচন দেয়া উচিত। এখন যদি তিনি সেটা করতে ব্যর্থ হন বা সেটা না করেন, ডিসেম্বরের ভিতরে নির্বাচন না দেন, তখন দেশ দেখবেন একটা গৃহযুদ্ধের দিকে যাবে। আর যে বিষয়ে আমাদের একাধিক ব্যক্তিবর্গ এই বিষয়ে শঙ্কা পোষণ করছেন, আর যদি এরকম শঙ্কা বাস্তবায়িত হয় তাহলে সেটা দেশের জন্য হুমকি স্বরূপ।
আর এই হুমকি মোকাবেলা করে দেশ কবে বা কখন দাঁড়াতে পারবে সেটা আসলে সময় বলে দেবে। হয়তো দেখা যাবে বাংলাদেশ বিভিন্ন পক্ষের একটা প্রক্সি ওয়ারের জোনে পরিণত হয়েছে। এখানে বাংলাদেশটাকে মনে করেন আফগানিস্তান বা ইরাক বা সিরিয়ার মতো করা হইতে পারে। সুতরাং এই বিষয়টা মাথায় রেখে বিএনপি যেটা চাচ্ছে যে তাদের যে নির্বাচনের দাবি, এইটার সাথে আমরা যারা সাধারণ জনগণ আছি তাদেরও এই দাবিটায় ঐক্যমত থাকা উচিত। আর ঐক্যমত্যের ভিত্তিতে ঐক্যমত থাকলে তখন হয়তোবা সরকার তাদের যে সিদ্ধান্ত বা নির্বাচন দেওয়ার যে জুন মাসের কথা বলতেছেন সেটা না করে তারা ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।